আসসালামু আলাইকুম, welcome to Saimon Mushroom Health blog. চলে এলাম আমাদের নিয়মিত আয়োজন মাশরুমের মজার রেসিপি নিয়ে। মাশরুম সম্পর্কে সকলকে অবগত করার উদ্দেশ্যে ও মাশরুম এবং স্বাস্থ্যকর খাবার সম্পর্কে সকলকে অভ্যস্ত করার উদ্দেশ্যেই আমার এই আয়োজন। আজকে আমি করে দেখাবো কিং ওয়েস্টার মাশরুম দিয়ে গরুর মাংস রান্না। এর জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে প্রথমে পেঁয়াজটা ভেজে নিব। এরপরে গোলমরিচ ও আদা বাটা দিয়ে আবার একটু কষিয়ে নিব। তারপর দিয়ে দিচ্ছি মাংসের মশলা। সামান্য একটু কষিয়ে আমি এটার মধ্যে দিয়ে দেবো এক চা চামচ মরিচ গুঁড়ো ও হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এরপরে অল্প একটু পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে আমরা এতে অ্যাড করে দেব মাংস। গরুর মাংসর সাথে যখন আপনি মাশরুম খাবেন তখন আপনার এটা কোলেস্টেরলের ঝুঁকিটা অনেক কমে যাবে। মাশরুম আমাদের বডি কোলেস্টেরলটা রিমুভ করে দেয়, যার ফলে যারা গরুর মাংস খেতে ভয় পান তারা যদি অল্প একটু মাশরুম অ্যাড করে গরুর মাংসটা খান, আপনাদের সেই ভয়টা আর থাকবে না। হ্যাঁ, অবশ্যই আপনাদের পরিমিত পরিমাণে খেতে হবে। তো মাশরুম মাংসটা আমি নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। এই ধরনের ভিডিও যারা নিয়মিত পেতে চান এবং মাশরুম সম্পর্কে আরও ভালো করে বিস্তারিত যারা জানতে চান, মাশরুম রান্নার বিভিন্ন টিপস জানতে চান, তাহলে অবশ্যই Saimon Mushroom Health blog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই ফলো দিয়ে রাখবেন Saimon Mushroom Health blog Facebook page, কারণ নিয়মিত আপডেটগুলো সেখানেই দেওয়া হবে। মাংস কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব মাশরুম। মাশরুম দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে তারপরে এতে পানি অ্যাড করে দিব। একটু বেশি পরিমাণে পানি দিব যাতে মাংসটা ভালোভাবে সেদ্ধ হতে পারে। গরুর মাংস দিয়ে আপনারা সাধারণত যেভাবে বাসায় রান্না করেন গরুর মাংস সেমভাবেই রান্না করতে পারেন। মাংসটা কষানোর পরে এভাবে মাশরুমটা দিয়ে দিলেই হবে। কেউ যদি চায় যে মাংসের সাথেই দিয়ে দিবে সেটাও করতে পারে, কোনো প্রবলেম হবে না। একেবারে রান্নার শেষে আমি এখানে অ্যাড করে দেবো কাঁচামরিচ। এটাও চাইলে আপনাদের যে টেস্ট অনুযায়ী দিতে পারেন, আগে পরে ওটা প্রবলেম নাই। লবণটা চেখে আমরা এটাকে নামিয়ে নিব। হয়ে গেছে আমাদের মাশরুম দিয়ে মাংস রান্না। অবশ্যই সবাই বাসায় একবার ট্রাই করবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।